হ্যাঁ, ওই দেখো জামা কাপড় নিয়েছে কতগুলো ছাদে। আর মাহি, তুই কি করছিস? আম কুড়াচ্ছিস? তোদের গাছের আম পেড়ে ফেলছে মাহি?
যেই জায়গা দিয়েছিস ওদের মধ্যে কতগুলা জামা কাপড় টাপড়
ও মাহি, মাহি, তুমি কি আম ভালোবাসো? আম ভালোবাসো? হ্যাঁ, রেখে দাও। দেখো তো বাইরে মনে হয় একটা পড়লো নাকি, দেখো তো বাইরে একটা পড়েছে বোধহয়, নিয়ে আসো। যা ওইটা কুড়িয়ে নিয়ে আয়, ওই দেখ রাস্তায় একটা পড়েছে। ও পালিয়ে গেছে বুঝেছিস? বাবারে, রাস্তার এই পাশে এখনো অনেকগুলো রয়েছে রে, এই সাইডে। এগুলো দেখতে পাস না? না, এই যে এইদিকে রয়েছে এগুলো। একটু রোদ থাকলে আর একটু বোঝা যেত। এই সাইডটা পুরো অন্ধকার হয়ে গেছে না, আরো বোঝা যাচ্ছে না। দেখিস সাবধানে, বুঝে শুনে পা ফেলিস। মেঘে পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক।